কে তুই হরিদাস পাল, হ্যাঁ, কে তুই হরিদাস পাল? এই প্রবাদটি আমরা কিন্তু সকলেই শুনেছি, কিন্তু এই প্রবাদটি কিভাবে আমাদের এই বঙ্গ সমাজে এলো সেই ব্যাপারে একটু জানা যাক। সাধারণত কোনো ব্যক্তিকে অবজ্ঞা করার সময় বলা হয়ে থাকে, তুই কে হরিদাস পাল? এখন প্রশ্ন হলো, পৃথিবীতে এত নাম থাকতে হরিদাস পাল কেন? জানা যায় 1876 সালে হুগলি জেলার রিষড়ায় এক দরিদ্র পরিবারে হরিদাস পালের জন্ম হয়। তবে মামার সম্পত্তি পেয়ে কলকাতার এক নামকরা ধনী ব্যক্তি হিসাবে তিনি পরিচিতি লাভ করেছিলেন। হরিদাস পাল ছিলেন অত্যন্ত সৎ এবং দয়ালু মনের মানুষ। তিনি অকাতরে দান ধ্যান করতেন, কিন্তু অতিরিক্ত দান খয়রাত করার ফলে একসময় তার সমস্ত অর্থ শেষ হয়ে যায়। সঙ্গে সঙ্গে তার মানসিক চিন্তা এবং অসুখে তার শরীর স্বাস্থ্য ক্রমশ ভেঙে পড়তে থাকে। এমতো অবস্থায় একদিন হরিদাস তার এক কর্মচারীর কাছ থেকে টাকা ধার করতে যান। তার চেহারা দেখে ওই কর্মচারী তাকে চিনতে পারেননি এবং তার চেহারা দেখে তিনি তখন তাকে বলেন, কি ব্যাপার, তুমি কোন হরিদাস পাল হে যে তোমাকে টাকা ধার দিতে হবে? সেই থেকে এই প্রথাটি, হরিদাস পাল কে তুই হরিদাস পাল, এই প্রথাটি, এই প্রবাদটি চালু হয়েছিল। এরপরে মাত্র 58 বছর বয়সে কিডনির অসুখে হরিদাস পাল মারা যান। সেই থেকে বাঙালি প্রায়ই বলে থাকে কাউকে যে, কে তুই হরিদাস পাল হে, কে তুই হরিদাস পাল? এটাই হচ্ছে এই হরিদাস পাল কথাটির প্রবাদ চালু হওয়ার মূল কারণ।